চলে এসেছি এখন গোকুল আর 84 খাম্বাতে। লাঞ্চ, দুপুরের খাবার সেরে নিয়ে, ব্রেকফাস্টটা সেরে নিয়ে চলে এলাম গোকুল আর 84 খাম্বা। এখানটায় প্রথমে হয়তো গোকুল দর্শন হবে, তারপরে 84 খাম্বা দর্শন হবে, জানি না, যাই হোক দেখা যাক। আমি তো ফার্স্ট টাইম এসেছি, চলো তোমরাও সাথে সাথে দেখতে থাকো, আর আমি যতটা পারবো এর সম্বন্ধে ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করতে থাকবো।
তো এখন টোটো থেকে নেমে আমরা এখানে দাঁড়িয়ে ওয়েট করছি সবার আসার, কারণ যেহেতু টোটো নিয়েছিলাম তো দুটা টোটোতে আসা হয়েছিল। তো একটা টোটোর থেকে আমরা নেমে ওয়েট করছিলাম, ওরা আর একটা টোটোর থেকে আসবে সেই কারণে। তারপরেই যাব মন্দির। মন্দির হচ্ছে এই রাস্তা। চলে এলাম মন্দিরের মেন দ্বার বাসুদেব দ্বারের দিকে। এখন মন্দিরে প্রবেশ করব। আর এই পাশে অপু আমাকে মন্দিরের সম্পর্কে কিছু বলতে বলতে যাচ্ছিল, মন্দিরের পুরনো কাহিনী, এখানে কি হতো কি না হতো সেই সম্পর্কে ও যতটুকু জানে সেটা আমাকে বলতে বলতে যাচ্ছিল। আর আমরা শুনতে শুনতে এই রাস্তা দিয়ে মন্দিরের দিকে যাচ্ছি। প্রচুর দর্শনার্থী ছিল, ভালো ভিড় ছিল, তার সাথে ওয়েদারও কিন্তু খুব ভালো ছিল, রোদ ছিল। তো যাই হোক, চলে এলাম মন্দিরের একদম মেন দ্বারে। এখন রয়েছে মন্দিরের গর্ভগৃহের সামনে। এখানে কিন্তু কৃষ্ণের রূপটি রয়েছে ভিন্ন। যাই হোক, এখানে যে খাম্বাগুলো দেখতে পাচ্ছ, এখানে রয়েছে সেই 84টি খাম্বা। বলা হয় যে স্বয়ং কৃষ্ণ নাকি বিশ্বকর্মাকে দিয়ে এই মন্দিরটি নির্মাণ করিয়েছিল।
এখানে খিচুড়ি দেওয়া হচ্ছে না, আপনারা উঠে পড়েন। এখানে এইভাবে বসে লাভ নেই, খিচুড়ি পাবেন না। আপনার যদি কর্ম হয়ে থাকে আপনি এবার চলেন, আপনি যেখানে যান সেখানে কর্ম করেন। অনেক লোকের ভিড়, শিবরাত্রির দিন যেহেতু ভক্ত সমাগম বেড়ে গেছে আজকে অনেক বেশি।
বলা হয় প্রাচীনকালে এই মন্দিরটি কিন্তু আরও অনেক অনেক সুন্দর ছিল। তারপরে মোগল সম্রাটদের আক্রমণে হামলার ফলে এই মন্দিরে অনেক ক্ষয়ক্ষতি হয়, যার ফলে সেই ক্ষয়ক্ষতি মিটিয়ে মন্দিরকে পুনরায় আর সেইভাবে তৈরি করা হয়নি। তো 84 খাম্বা দর্শন করার পরে আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম এবং চলে এলাম ব্রহ্মাণ্ড ঘাটে। দূরত্ব বেশি নয়, মাত্র 20 থেকে 25 মিনিট টোটো করে আসলেই তোমরা পৌঁছে যাবে ব্রহ্মাণ্ড ঘাটে। ঘাটে এসে দেখছি প্রচুর ভিড় এখানেও রয়েছে। আমরা গাছের নিচে একটু ছাওয়ার মধ্যে বসেছিলাম, কিছুক্ষণ সময় কাটালাম। আর তার সাথে যদি তোমরা চাও এখান থেকে কিছু কেনাকাটি করতে, তো আসার পথে রাস্তার দুধারে প্রচুর দোকান পাবে। তোমরা চাইলে সেই সমস্ত দোকান থেকে অনেক ধরনের জিনিসপত্র রয়েছে ঠাকুরের এবং বস্ত্র, তো তোমরা চাইলে সেখান থেকে কিনতে পারো।
বাবা মারিস না, ব্যথা হয়েছে।
আর কি
চলে এসেছি এখন নিধিবনে।
দুপুরের লাঞ্চ সেরে নিয়ে তারপরে বেরিয়েছি নিধিবনের জন্যে। তো নিধিবনের এখানে 6টার মধ্যে বন্ধ হয়ে যায়, কারণ সন্ধ্যার পরে এখানে একটা বাঁদরও থাকে না।
এতক্ষণ পর্যন্ত যে সমস্ত জায়গায় আমরা ঘুরলাম সেই জায়গার ভিড় দেখে ভাবছিলাম অনেক ভিড় অনেক ভিড়, বাট এখানে আসার পরে তো এখানকার ভিড় দেখে মাথাই নষ্ট। এখানে কিন্তু রাস্তাতেই প্রচুর ভিড় ছিল। তো এখানে যেহেতু একটা টাইম বেঁধে দেওয়া হয়েছে, সে টাইমের পরে মন্দির বন্ধ হয়ে যায়, মন্দির আর খোলা থাকে না। সেই কারণে কিন্তু তার আগেই সমস্ত দর্শনার্থীরা চলে আসে এই মন্দির দর্শন করতে। তো আমরাও ঢুকে পড়লাম নিধিবনের একদম মেন দ্বারে। আর এখানে এসে আগে জুতা, ফোন সব কিছু রেখে দিতে হবে, সরি ফোন না, জুতা রেখে দিতে হয় কাউন্টারে। তারপরে তোমরা এখান থেকে এগিয়ে যাবে। একটা গাইড নিয়ে নিবে, কারণ নিধিবনে রয়েছে প্রচুর প্রচুর কাহিনী, তো সেগুলো তোমরা যদি গাইড না নাও তোমরা কিছু জানতে পারবে না। তো এখান থেকে আমরা একজন গাইড নিয়ে নিলাম। আর গাইড কিন্তু খুব একটা টাকা তোমার থেকে নিবে না, তোমার ইচ্ছা মতোই তুমি দিতে পারো। 50 টাকা, 100 টাকা, 200 টাকাতেও প্রচুর গাইড পাওয়া যায়। আর এখানে রয়েছে কিন্তু মূলত প্রচুর প্রচুর তুলসী গাছ। এই তুলসী গাছগুলো কেউই একা না, সমস্ত তুলসীগুলো জোড়া জোড়া গাছ ধরে এখানে তুলসী গাছগুলো উঠেছে। আর এগুলোকে মানা হয় কৃষ্ণের সখী।
निकली। जमुना मैया है जमराज की बहन, शनिदेव की बहन, सूर्य नारायण की पुत्री, कृष्ण की पहली पटरानी, जिसको ललिता जी का कुंड बोला जाता है। आओ,
এখানে বাঁশি বাজেছিল এখানে। কুণ্ড এটা
ये है ललिता सखी का कुंड। यहाँ भगवान ने 16,108 गोपी की मनोकामना पूर्ण कराने के लिए आधी रात को बंसी बजवाई। ऊंचा हाथ करो, जयकारा करो, बोलो ललिता, हंसी करो, ताली मारो, हंसी करो। यहाँ।
এই তুলসী গাছের গুড়ি দুটোকে দেখলে মনে হবে যেন স্বয়ং রাধাকৃষ্ণ নিজেদের হাত ধরে এখানে দাঁড়িয়ে আছেন। তো এখান থেকে আমরা এখন সামনের পথে এগিয়ে যাব। এরকম আরও রয়েছে প্রচুর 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 কাহিনী। তো আমাদেরকে সেটা আমাদের গাইড সম্পূর্ণ গাইড বলে দিচ্ছিল। আর এখানে রয়েছে হচ্ছে শ্রীকৃষ্ণের ফটো, শ্রীকৃষ্ণের মূর্তি। তো এখানে তাকে পূজা করা হয়। এখন আসি মূল বিষয়ে, কেন সন্ধ্যার পরে এই মন্দির বন্ধ হয়ে যায়? কারণ এখানে বলা হয় সন্ধ্যার পরে নাকি স্বয়ং শ্রীকৃষ্ণ এখানে আসেন। তিনি এখানে এসে বাঁশি বাজান, নৃত্য করেন, তার সখীরাও তার সাথে এখানে আসেন। তো সেই সময় এখানে একটা বানরেরও প্রবেশ হয় না বা থাকে না, চলে যায়। সমস্ত বানর, পশু পাখি বা মানুষ সবাই এখান থেকে চলে যায়। অনেকেই এই জিনিসটা সাক্ষাৎ দেখার জন্য কিন্তু এখানে চুপ করে রয়ে যায়। প্রথম একজন মহিলা এখানে চুপ করে রয়ে গেছিলেন যে এই ঘটনাটা অরিজিনাল ঘটে কিনা। তখন কিন্তু তার পরের দিন তাকে প্রায় আধমরা অবস্থায় পাওয়া যায়। এরকমভাবে প্রায় 36 জন মারা গেছে এখানে এই জিনিসটারই পরীক্ষা করার জন্য, যে আদৌ এখানে রাত্রে সন্ধ্যা হওয়ার পরে কোনো রকম কোনো ঘটনা ঘটে কিনা।
তো নিধিবন থেকে বেরিয়ে
বেরিয়ে আমরা চলে এলাম একটি বলরাম মন্দিরে। এই মন্দিরে সচরাচর খুব বেশি একটা লোক আসে না। আমাদের গাইড আমাদেরকে এই মন্দিরে নিয়ে এলো। এখানে প্রচুর প্রচুর মানুষের এসে মনস্কামনা পূরণ হয়েছে জন্য তিনি আমাদেরকে নিয়ে এসে এখানে বললেন যে এখানে তোমরাও মনস্কামনা করতে পারো।
সেই মন্দির থেকে বেরিয়ে এখন আমরা চলে এলাম যমুনা নদীর পাড়ে। এখানে রয়েছে কালিয়া দমনের একটি মন্দির। কৃষ্ণ কিন্তু এই যমুনা নদীর পাড়েই কালিয়াকে দমন করেছিল, আর সেখানেই গড়ে উঠেছে এই কালিয়া দমনের একটি মন্দির। সামনেই দেখো যমুনা নদীর প্রচুর লঞ্চ দাঁড়িয়ে আছে। তো এখান থেকে আমরা লঞ্চে উঠবো না, আমরা জাস্ট এখানে এসেছি একটু নদীর জল মাথায় ছিটাতে আর একটু নদীর পাড়টা ঘুরতে। সন্ধ্যার টাইম প্রায়, তো সেই কারণে বোটগুলো সব পাড়েই দাঁড়িয়ে আছে। সেরকম খুব একটা মানুষ এখন লঞ্চ বা বোটগুলোতে উঠছে না। এগুলো দিনের বেলায় বেশিরভাগ মানুষে এগুলো করে ভ্রমণ করে যমুনা নদী। এখন সবাই ফেরার পালা, তাই এখন সবাই যারা যারা গেছিলো ঘুরতে সবাই ফিরে আসছে। আর এই পাশ থেকে আমার বাবা এসেও মাথার মধ্যে একটু যমুনা নদীর জল ছিটিয়ে নিল। তো যাই হোক, সেখান থেকে বেরিয়ে আমরা এখন চলে এলাম রঙ্গনাথ মন্দির। এই রঙ্গনাথ মন্দিরেও টোটো থেকে নামলেই কিন্তু তোমরা দেখতে পাবে মেন গেটের আগে এইভাবে রাস্তার দুপাশে রয়েছে প্রচুর কাপড়ের দোকান। তোমরা চাইলে এখান থেকেও মার্কেটিং করতে পারো, হ্যাঁ, তবে বার্গেনিং করে নেবে। আমার মা এখানে আসার পরে মায়ের ব্যাগে কিছু আঙ্গুর ছিল, সেটা মার মনে পড়েছিল, যার ফলে মা বাইরে দাঁড়িয়ে সেই আঙ্গুরগুলো খেয়ে নিচ্ছিল। তো যাই হোক, এখন আমরা ঢুকবো মেন মন্দিরের ভেতরে। এই মন্দিরটি অসম্ভব সুন্দর। আর আমি যবে থেকেই ভেবেছি যে বৃন্দাবন মথুরায় আসবো, আমি তখন থেকেই ভেবে রেখেছিলাম যে এই মন্দিরটাতে আসবো। সাউথ ইন্ডিয়ায় যে সমস্ত মন্দিরগুলো আমরা দেখতে পাই সেই আদলেই কিন্তু এই মন্দিরটি তৈরি করা হয়েছে। তো আমরা যখন এসেছি সন্ধ্যার টাইম, ভোগ আরতির টাইম, সেই কারণে ভিড় ছিল। আর কিছুক্ষণের মধ্যেই মন্দিরও বন্ধ হয়ে যাবে। তো আমরা ফটাফট সেই কারণে ঠাকুর দর্শনের জন্য আগে বেরিয়ে পড়লাম। তোমরা অনেকেই পদ্মনাভ গেছো, আবার অনেকেই যাওনি। তো যারা যাওনি তারা কিন্তু এই মন্দিরে যদি একবার আসো, মনে হবে যেন তোমরা পদ্মনাভতেই চলে এসছো। সেই সুউচ্চ মন্দির ভীষণ সুন্দর। আর এখানে কিন্তু ঠাকুরের রূপ রয়েছে একদম বালাজি রূপে। এই মন্দিরে রয়েছে প্রচুর পিলার, আর পিলারের মধ্যে রয়েছে কিন্তু খুব সুন্দর কারুকার্য করা, আর তার সাথে দেওয়ালে দেওয়ালেও রয়েছে খুব সুন্দর সুন্দর কারুকার্য করা, যা দেখলে তোমার মন কিন্তু ভীষণভাবে ভরে যাবে। আর তার সাথে এই মন্দিরে রয়েছে প্রচুর প্রচুর মিউজিয়াম। তো আমরা দেখি কতগুলো মিউজিয়াম আমরা এখানে দেখতে পারি। মন্দিরের ভেতর তো দর্শন হলো, এবার চলে এলাম মন্দিরের বাইরে। এই রয়েছে সোনার তাল গাছ, এটিকে কিন্তু বলা হয় সোনার তাল গাছ। যাই হোক, সোনার তাল গাছ দর্শন করেই জানতে পারলাম এখানে একটি কাঁচমহল রয়েছে। তো 5 টাকা করে পার হেড টিকিট কেটে ঢুকে পড়লাম সেই কাঁচমহলে। কাঁচমহলটিও কিন্তু দেখে আমরা ভীষণ অভিভূত হয়েছিলাম। খুবই সুন্দর আর ঝকমকে, যেহেতু কাচের মধ্যে আলো পড়ছিল সেই কারণে লাগছিল। তো যাই হোক, কিছুক্ষণ কাঁচমহলে থেকে তারপর বেরিয়ে পড়লাম আমরা মন্দির থেকে।
হ্যাঁ,
ঠাকুরের বোন, ঠাকুরের বোন।
রঙ্গনাথ মন্দির থেকে বেরিয়ে আমরা চলে এলাম সোজাসুজি একদম প্রেম মন্দিরের পথে। প্রেম মন্দিরের পথে এসে আমাদের অনেকটা দূরেই টোটো দাদা নামিয়ে দিল, কারণ মন্দিরের সামনেই কোনো টোটো যেতে দেয় না। তো আমরা হেঁটে হেঁটে, আমরা শুধু না, প্রচুর দর্শনার্থী সবাই হেঁটে হেঁটে এই রাস্তা দিয়ে যাচ্ছিল। তো চলে এসেছি মন্দিরের গেটের সামনে, আর এখানে এসে আমরা বুঝতে পারছি যে আমরা কোথায় এসেছি। পুরো একদম জনস্রোত, এখানে তোমাকে শুধুমাত্র দাঁড়াতে হবে, তোমাকে হাঁটতে হবে না, মানুষই ঠেলে তোমাকে এগিয়ে নিয়ে চলে যাবে। এতটা ভিড় ছিল, প্রায় হাজারে হাজারে মানুষ। তো যাই হোক, এখানে এসে আমরা এসেছি অনেকটাই রাতে, তো দিনে আমরা প্রেম মন্দিরের শোভা তো দেখতে পেলাম না, তবে এখানে দিনের থেকে রাতের শোভাই শুনেছি সব থেকে বেশি, কারণ এখানে মন্দিরের গায়ে প্রচুর লাইট শো হয়। তারপরে রয়েছে মন্দিরে প্রচুর প্রচুর জিনিস, যেগুলো কৃষ্ণেরই সমস্ত লীলা, কোথাও কৃষ্ণ সখীদের সাথে নাচছে বা কোথাও কালিয়া দমন করছে, সেই রকমেরই প্রচুর প্রচুর নিদর্শন রয়েছে। আর এরপরে রয়েছে মানুষের ভিড়, ঠেলাঠেলি আর মন্দিরের সেই সুন্দর লাইট শো। তো কিছুক্ষণ দাঁড়িয়ে আমরা এখানে লাইট শো দেখছিলাম। হ্যাঁ, আর বলে রাখি তোমাদেরকে, এই মন্দিরে তোমরা যদি আমাদের মতন একটা বড় ফ্যামিলি বা বড় গ্রুপ নিয়ে যাও তবে কিন্তু খুব সাবধান, কারণ এখানে হারিয়ে যাওয়ার রয়েছে প্রচুর চান্স। আমাদের সাথে এরকম কয়েকবার হয়ে গেছে, কোনোবার মা হারিয়ে গেছে, কোনোবার বাবা মা হারিয়ে গেছে, কোনোবার আমরা হারিয়ে গেছি। তো এইভাবে কিন্তু এই মন্দিরের গেট দিয়ে ঢোকার সময় তোমাদের হারিয়ে যাবার রয়েছে প্রচুর চান্স। তো খুব সাবধান, আর সবাই সবার হাত ধরে পারলে মন্দিরের ভেতরে প্রবেশ করবে। তো এই পাশে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি কি সুন্দর সেই কৃষ্ণের লীলাগুলো, কৃষ্ণ সমস্ত সখীদের সাথে যে থাকতো, নাচ গান করতো, তারপরে তার গোকুলের সমস্ত যে গ্রামবাসী ছিল তাদেরকে নিয়ে সে কিভাবে মেতে থাকতো, সমস্ত কিছু এই পাশে বানিয়েছে। তার সাথে রয়েছে সেই কালিয়া, যেই কালিয়াকে কৃষ্ণ দমন করেছিল। তো সমস্ত মন্দির ঘুরে প্রেম মন্দিরে আমরা যেই সময় এসে পৌঁছেছিলাম সেই সময় প্রেম মন্দিরের যে মেন দরজা, ভেতরে যাওয়ার যে ঠাকুর দর্শন, সেগুলো বন্ধ হয়ে গিয়েছিল। তো সেই কারণে মনটা একটু খারাপ হয়ে গেল, বাইরে থেকেই মন্দির দর্শন করতে হলো, ভেতরে আর আমরা প্রবেশ করতে পারলাম না। তবে বাইরের শোভা দেখে আমরা সবাই এত মুগ্ধ হয়ে গিয়েছিলাম যে কিছু বলার নেই। এত সুন্দর লাইট শো চলছিল বাইরে, আর প্রতিটা মানুষই মন্দিরের পাশে এসে সবাই একটু ফটো তোলা, একটু নিজেদের সাথে মন্দিরের স্মৃতিকে ফ্রেমবন্দি করার চেষ্টা করছিল। তো এখন আমরা মন্দিরের এক সাইড থেকে আরেক সাইডে যাচ্ছি। মন্দিরটি কিন্তু মিডিলে রয়েছে, আর মন্দিরের চতুর্দিক দিয়ে রয়েছে কৃষ্ণের সমস্ত লীলা, গোবর্ধন পর্বত যে তুলেছিল সেই লীলার প্রদর্শন রয়েছে, কৃষ্ণের সখীদের সাথে যে নাচ গান করতো তার প্রদর্শন রয়েছে, গ্রামবাসীদের সাথে তার কি সম্পর্ক বা গ্রামবাসীদের নিয়ে যে সমস্ত ঘটনাগুলি ছিল সে সমস্ত রয়েছে। তো মন্দিরের চারদিক দিয়ে তোমরা ঘুরলে এগুলোই দেখতে পারবে। গোকুলের কিছু স্মৃতি তোমরা এখানে দেখতে পারবে। কৃষ্ণ গোকুলে গাছের নিচে সমস্ত পশু পাখিকে পাশে নিয়ে যে বাঁশি বাজাতো সেগুলো রয়েছে। এক পাশে কৃষ্ণ সব সখীদের সাথে নাচ গান করছে, তোমরা চাইলে এগুলোও দেখতে পারো। প্রচুর প্রচুর কৃষ্ণের সমস্ত লীলা, তোমরা এখানে আসলে প্রচুর ফুলের বাগান আর তার সাথে লীলাগুলো দেখতে পারবে। তো আমরা দাঁড়িয়ে এক এক জায়গায় এক একবার দাঁড়াচ্ছিলাম, যেহেতু ঘুরতে গেলে হাঁটতে হবে প্রচুর, হাঁটা ছাড়া তো কোনো উপায় নেই। তো হাঁপিয়েও যাচ্ছিলাম, সেই কারণে কিছুটা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা উপভোগ করছিলাম। আর তার সাথে এই যে মন্দিরের কিন্তু লাইট শো এখন বন্ধ হয়ে গেছে, এটাই মন্দিরের এখন একদম স্টেডি লাইট, এরপরে আর কোনো লাইট জ্বলবে না। তো এইবার এই পাশে দেখতে পাচ্ছ তোমরা এখন এটা রয়েছে গোবর্ধনের লীলা। গোবর্ধন পর্বত তুলে কৃষ্ণ যে বাঁশি বাজিয়েছিল এবং সেই যে একটানা বৃষ্টি থেকে গ্রামবাসীকে রক্ষা করেছিল, এখানে রয়েছে সেই লীলা। তো প্রতিটা জায়গায় বীভৎস ভিড়, শান্তিভাবে কোনো কিছু দেখা বা কোনো ভিডিও করার খুবই অসুবিধা হচ্ছিল, তবুও আমি যতটা পেরেছি তোমাদের জন্য ক্যাপচার করেছি ভিডিওগুলো। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো। তো চলো এবার যেতে যেতে আরও আমি তোমাদেরকে দেখাবো যত যা আছে এখানে, আর তার সাথে আমি তোমাদেরকে একবার লোক দেখিয়ে দিই যে এখানে কত লোকের ভিড় রয়েছে। আর এখানকার গার্ডের থেকে শুনতে পেলাম এটা সেরকম কোনো ভিড়ই নয়, এর থেকেও নাকি আরও ভিড় হয় প্রেম মন্দিরে। তো যাই হোক, সেই গোবর্ধনের ওদিক থেকে চলে এলাম আমরা এখন এক্সিটের পথে। আর এই পথে রয়েছে কিন্তু কৃষ্ণের আরও নানান রকমের লীলার প্রদর্শন। তো প্রেম মন্দির ঘুরে কিন্তু আমরা সোজা চলে গিয়েছিলাম আমাদের হোটেলের পথে। তারপরে আর আমি কোনো ভিডিও সেইভাবে করিনি। তো তোমাদের আজকে আমাদের এই সারাদিনের ভিডিওগুলো, আমাদের এই সারাদিনের পরিক্রমাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।